আমার মুখ তারা বন্ধ করতে চায় আমারই ছেলে মেয়ে, আমারই পরিবারকে দিয়ে। আমার মুখ চ্যাপ্টা করে ধরে রাখতে চায়। তার মধ্যে বলবো শিল্পী সমিতির যে আমাদেরকে আলো দাও না কি জানি একটা খুলেছে, আলো আসবেই।
আলো আসবেই।
যারা বলে গরম পানি ঢালো, আজকে আবার শুনলাম তো ওই এটা আমাদের সুইটি একজন আছে, ফেরদৌস কিভাবে এখানে আসলো বুঝতে পারলাম না, ওর কিসের অভাব ছিল, ভালোই তো অভিনয় করতেছিল। দীপা খন্দকার, সুইটি, স্বাগতা, এরা বিজুরি, মানে
বিজয়ী বরকতুল্লাহ।
উর্মিলা শ্রাবন্তী সোনা সভা।
তুষ্টি, ওগুলির নামও আমি কইতে পারি না। আমি সুইটিকে একবার ফোন করছিলাম, ওই আরেকটা যে কি জানি আমার সাথে অভিনয় করছে, আমাকে বলছে আমাকে নেত্রী বলবেন।
তারে।
আমি বলছি মানে? আমি শিল্পকলা একাডেমিতে গেছিলাম একবার, কি জ্যোতিকা জ্যোতি, হ্যাঁ যাই হোক, তারা আমার জুনিয়র শিল্পীর অবশ্যই বলবো।
তারে। জ্যোতি।
যখন আমি প্রথম দিকে বলতাম যে, তখন তো ডক্টর মানে ইউনূস সাহেব তো আসেন নাই, খালেদা জিয়ার চিকিৎসার জন্য আমি বলতাম যে যেভাবেই দেশটা আগাক, তখন তো আসলে ওনার নাম ছাড়া কিছু বলা যেত না। তো সাথে বলতাম যে আমাকে মহিলা সমিতিতে কোনো একজন, তখন আমার মাথা অপারেশন হয়েছিল, আমাকে মহিলা সমিতিতে ডাকা হলো যে মানুষের জন্য কথা বলতে আসবেন। আমি বলছি, সত্যিকারের মানুষের জন্য তো? বললো যে হ্যাঁ আপা। আমাকে তখন বলা হয় নাই যে কোনো, আমি গিয়ে যখন বসি তখন দেখি যে নর্থ সাউথ ইউনিভার্সিটির চেয়ারম্যান আছেন, একটা মহিলাকে দেখলাম একটু বিদেশি বিদেশি কথা বলেন, সোহেল তাজের বোন উনি, পরে পদ্ধতিতে জানতে পারলাম। তো এটা হচ্ছে 2021-এ বা 22-এ আমি ছবি দিয়ে দিতে পারবো। তখন আমি বললাম যে আমাকে যেহেতু ধোকা দিয়ে এনেছেন, আমি নঈম গহরের মেয়ে, আমি এখানটায় কখনো আমি নিজেকে উপস্থাপন করতে চাই না। তো তখন আমি বলেছিলাম আমি খালেদা জিয়ার চিকিৎসাটা চাই, কারণ একটা মহিলা, আমি বিএনপি বুঝি না, আমি আওয়ামী লীগ তো আরও বুঝি না, কারণ এটা আওয়ামী লীগ কোনো লীগ থাকতে পারে না। ডক্টর ইউনূস এটা একটু ভেবে দেখবেন, কারণ আপনি প্রধান উপদেষ্টা, এই লীগটা থাকা মানে হচ্ছে গিয়ে মানে এতটাই ফ্যাসিস্ট না, মানে ক্যালিগুলা শব্দটাও খুব খারাপ শোনা যায় ওনার জন্য, ক্যালিগুলাও লজ্জা পাবে। এনারা করেন নাই হেন কোনো কাজ নাই, একটা ফাইল মাত্র আমার বাবার নামে, একটা ফাইল। আমার মা ভাড়া দিতে পারতেন না, 3টা বছর ভাড়া দিতে পারেন নাই। মানে ওগুলো কথা বলতে পারি না। আমার বাবার একটা গান নোঙ্গর তোলো তোলো, যে গানটা ওনাদের বিদায়ে ঘন্টি বাজাচ্ছে এখন, বিদায় তো নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, বিদায়ে তোমার মুক্তির আলো। এবার আমরা মুক্তি পেয়েছি। আমরা দেশবাসীকে বলবো, ডক্টর ইউনূসকে বলবো, নতুন উপদেষ্টাকে বলবো, আমার নামে যে বিচ্ছিরি ইউটিউবগুলো আছে, ইলোরা গহর ব্লগ, ওগুলি বন্ধ করবেন। দরকার হলে আমি কিভাবে আসবো আমাকে জানাবেন। আমাদেরও তো একটা কিছু চাহিদা থাকতে পারে, কারো কিছু চাহিদা থাক আর না থাক, আমি শিল্পীর খাতায় এই সুবর্ণা মোস্তফা প্রেসিডেন্ট থাকা অবস্থায় আমাকে সুজাত শিমুল ফোন করলো, সাথে শহীদুজ্জামান সেলিম। আমাকে সময় বেঁধে দেওয়া হলো যে আপনি 3টায় আসবেন, আপনি 3টায় এসে আপনি ভোটটা দিবেন, আপনার তাহলে আর কোনো কিছু অসুবিধা হবে না, অনেক লোকজন থাকবে, আপনার ভিড় ভাট্টায় পড়তে হবে না। আমি গেলাম ভোটটা দিতে।
গিয়ে পাশে নিশু আর এই সাইডে অপূর্ব। এটা প্রি প্ল্যান করা ছিল এবং সবাই বলল ইলোরা গহর নামে কোনো শিল্পী নাই। বাবা, তোমরা উপদেষ্টা হয়েছো, ছোট ছোট বাচ্চারা দেখতে ভালো লাগে, কিন্তু তোমাদের সবার উপরে যিনি আছেন ডক্টর ইউনূস, তিনি ভালো করে বলতে পারেন একটা মায়ের অধিকার কতখানি, একটা শিল্পীর অধিকার কতখানি। আমি তো অন্যান্য মাদের মতো এত অভিনয় করি না যে আমি একটা ছোট্ট টিনের চাল কিনবো। আমার তো থাকার একটা ভাড়া করা ফ্ল্যাট। তাহলে আমার কর্মজীবনে আমি কোথা থেকে টাকাটা পাবো? আমি 36টা বাচ্চা পালি, তাদের ট্রিটমেন্টে কিছু পয়সা দিই, এটা আমার শখ। ছোটবেলায় যখন পড়াশোনা ভুল করতাম, সেলাই করতে পারতাম না, তখন আমার বাবা, এটা কত সালে হবে, এটা 77-78-এ দিল্লি রোডে, এটা মনে রাখবা, এখন তো স্পেশাল চাইল্ড বলে, তখন বলতো মানসিক রোগী এরকম কিছু। দিল্লি রোডের একটা স্কুলে, এই একটা স্কুল ছিল সারা বাংলাদেশে, ওইখানে ওই স্পেশাল চাইল্ডদের আমি ভলেন্টারি সার্ভিস করতাম। তো বাবা মা থেকে যতটা শিক্ষা আমার পাওয়ার, যতগুলো বই পড়ার, আমি পড়ার চেষ্টা করেছি, পড়তে থেকেছি। কিন্তু বাংলাদেশের 14টা বছর আমার মতো শিল্পী একটা কাজ পায় নাই, একটা হ্যালো বলার জায়গা পায় নাই। আমার কাজটা কোথায়? আমি শিল্পী হয়ে কেন আমি মানে ভোট দিতে পারি নাই? আমার টিভি বলেন, সিনেমা বলেন, বেতার বলেন, মঞ্চ বলেন, প্রথম আলো বলেন, তারপরে ন্যাম বলেন, প্রধানমন্ত্রীর এত অনুষ্ঠান, কোথাও আমার নাই, নাম নাই কেন?